আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সহজে 1000 নেকি লাভ, পাশাপাশি 1000 গুনাহ মাফ। আমলটি ছোট এবং সহজ, কিন্তু সোয়াব ও প্রাপ্তির পরিমাণ অনেক। নারী এবং পুরুষ যে কেউ খুব সহজেই আমলটি করতে পারেন। এমন সৌভাগ্য কেউ হাতছাড়া করতে চাইবে না। ইসলামের আমলটির গুরুত্ব অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা ধরন দেখলেই বোঝা যায় একটু ভিন্ন রকমও ভিন্ন আঙ্গিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের ফজিলত বর্ণনা করে বলেন, তোমাদের জন্য কি দৈনিক 1000 নেকি লাভ করা কি কঠিন কিছু? তখন এক সাহাবী বললেন, আল্লাহর রাসূল, কি আমলের মাধ্যমে 1000 নেকি লাভ করা যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 100 বার সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, 100 বার সুবহানাল্লাহ বললে 1000 নেকি লেখা হবে, অথবা কোনো কোনো বর্ণনায় বলে 1000 গুনাহ মোচন করা হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তো আর দেরি কিসের? চলুন আমরা নিয়মিত এই আমলটি করি। প্রতিদিন আমরা 100 বার সুবহানাল্লাহ পড়ব।